Camera ready?
হ্যাঁ, অ্যাকশন।
অ্যাকশন। সম্মানিত শ্রোতা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমাদের জন্য এবছরের জন্য সাগরেই প্রথম। আমরা যখন সাগরে যখন আসি, আসার পরে বাসানচরের উত্তর থেকে আমরা জাল নদীতে ফেলি। নদীতে জাল ফেলার পরে যাক, আমাদের ঘন্টা দুই তিনেক হলো জাল টানতে শুরু করলাম। টানার পরে আমাদের সবগুলো জাল টানার শেষ পর্যায়ে, পরে সামনে 50 ফুট জাল হবে আমাদের আছে। সেই ক্ষেত্রে দেখলাম আমরা একটি বড় এক মাছ আমাদের জালে উঠেছে।
বাটা মাছ উঠছে, হ্যাঁ?
বড় একটা মাছ উঠেছে আমাদের জালে, সেটাতে আমি অনেকটা খুশি। আমি ভাবলাম যে মামাকে বললাম যে অনেক বড় বিশাল একটা মাছ আছে। মামা টপ করে আমাকে বললো, "মামা, এটা বিশাল বড় মাছ, ঠিক আছে, এটা কিন্তু একটা খুব চমৎকার একটা মাছ।" সেটার নাম হলো, জিজ্ঞাসা করলাম এটার নাম কি, উনি আমাকে বললো যে এটার নাম হলো বাটা মাছ। তখন আমি বললাম যে, "মামা, এটাকে কি করা যায়?" তো মামা, নতুন বছরের জন্য তো আমরা আছি সাগরে, এই বাটা মাছটা এসেছে, যাই হোক, যদি আপনাদের ইচ্ছা হয় এটা খেতেও পারেন, না হলে যদি ইচ্ছা না হয়, না ভালো না লাগে তাহলে নাও খান, কোনো সমস্যা নাই সেটা। তখন আমি জিজ্ঞেস করলাম যে বাটা মাছটা তো প্রায় আমাদের এখানে বর্তমানে মনে হয় 4-5 কেজি ওজন হবে বাটা মাছটা। তখন আমি বললাম যে আমাদের তো আজকে সাগরের নতুন দিন, আমাদের জালে বাটা মাছটা আসছে। তখন আমি সম্মানিত দর্শক ভাইদেরকে বলবো, আমাদের জালে এই বড় বাটা মাছটা উঠেছে, জানেন এই বছরের জন্য আমাদের জন্য মনে হয় আমরাই পাশ পেয়েছি, যেহেতু আমরা ঘাটে আসি ওখানেও দেখলাম চেয়ারম্যান ঘাটে এত বড় বাটা মাছ কারো পেতে দেখি নাই। সেজন্য আমি দর্শক ভাই বন্ধুদেরকে আকর্ষণ করে বলবো, আমরা যেদিন ঘাটে উঠবো ওদিনকে আমাদের এই বাটা মাছটা কেনার জন্যে দূর দূরান্ত থেকে যে ভাইয়েরা আছেন আমাদের এই বাটা মাছটা কেনার জন্য চেয়ারম্যান ঘাটে আসবেন। আশা করি দাম অত বেশি নেবে না, নর্মালি কত হাজার দশেক টাকা হলেই আমাদের বাটা মাছটা আপনারা সংগ্রহ বিক্রি হবে 10,000 টাকা, আপনারা ক্রয় করতে পারবেন। যে কোনো ভাই যদি আকর্ষণীয় টাকা থাকে আমাদের চেয়ারম্যান ঘাট চলে আসবেন। চেয়ারম্যান ঘাট আসে আমাদেরকে সবচেয়ে সংক্ষিপ্তভাবে আমাদের খোঁজ পাবেন আমাদের বাবর ভাই, তার ছেলে, বড় ছেলের নাম হলো জুয়েল। ওনাকে আসিয়া জিজ্ঞেস করলেই যে আপনাদের বোটে একটা বাটা মাছ পেয়েছে, বাটা মাছটা আমরা কিনবো, সেই বোটটা আসেছে কিনা, তখন আমাদের নিউজটা ওনার কাছ থেকে পেয়ে যাবেন। এই পর্যন্ত আজকে শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।